পদ্মার ভাঙন ঠেকাতে শরীয়তপুরের নাওডোবা থেকে উত্তর তারাবুনিয়া পর্যন্ত চল্লিশ কিলোমিটার এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে পানি উন্নয়ন বোর্ড। তবে জাজিরা থেকে নড়িয়া পর্যন্ত প্রায় সাতাশ কিলোমিটারের মধ্যে ঝুঁকিপূর্ণ প্রায় সাড়ে চোদ্দ কিলোমিটার এলাকায় জরুরি ভিত্তিতে স্থায়ী বাঁধ চায় এলাকাবাসী। শরীয়তপুর থেকে এস এম মুজিবুর রহমান জানাচ্ছেন।
দশকের পর দশক ধরে শরীয়তপুরের নাওডোবা থেকে উত্তর তারাবুনিয়া পর্যন্ত পদ্মার ভাঙনে বসতভিটা, ফসলি জমি হারিয়ে নিঃস্ব লাখো পরিবার। ঘটেছে পরিবেশ বিপর্যয়। এই চল্লিশ কিলোমিটারের মধ্যে অধিক ভাঙন কবলিত প্রায় সাড়ে চোদ্দ কিলোমিটার সহ মোট অরক্ষিত এলাকা সাতাশ কিলোমিটারের বেশি।
আমি নব্বই বছর ধরে এই নদী ভাঙা দেখতাছি, আর আমরা এই বেড়ি বান দিলে আমার এই ভাঙনটা থামে যাবো গা।
পানি ধরে আবার ভাঙছে, কালকে রাত্রেও ভাঙছে। যদি ওই বান্ধের লাগে বা এই যে নদী শাসন যা করছে এই বান্ধের লাগে ওই বান্ধ মিলাই দিত, তাহলে মনে হয় এত ক্ষতিগ্রস্ত হইতো না।
যদি নড়িয়ার মতন তো এরকম একটা বেড়ি বাঁধ হতো, আমাকে এই জায়গা হইতো, আমরা আশা করতাম যে আল্লাহ আমাকে এখানে রাখবো।
পদ্মা সেতু জিরো পয়েন্ট যদি আমাকে এই জায়গাটা যদি পালাসর পর্যন্ত বাঁধ দিত, তাহলে আমাকে এই জায়গাটা ভাঙতো না।
আজ তো দশটা ভাঙা দিছি, বেরি বান্ডা দিয়ে দেন আমাকে, আমাকে জায়গাটা যেন না ভাঙে।
এবারের বর্ষায়ও নড়িয়া জাজিরার মাঝে সাড়ে চোদ্দ কিলোমিটার এলাকায় ভাঙনে সর্বস্ব হারিয়েছে পাঁচ শতাধিক পরিবার।
যদি একেবারে জিরো পয়েন্ট থেকে সুরেশ্বর দরবার শরীফ পর্যন্ত পুরা অংশে যদি নদীটির সংরক্ষণ কাজের আমরা আওতায় নিয়ে আসতে পারি, আমরা নদী ভাঙন থেকে শরীয়তপুরবাসীকে রক্ষা করতে সমর্থ।
শরীয়তপুরে পদ্মার ডান পাড়ের পুরো এলাকায় স্থায়ী বাঁধের আওতায় আনার কথা জানিয়েছেন পানি সম্পদ উপমন্ত্রী।
এদিকে পদ্মা সেতু, ওদিকে চাঁদপুর, একদম উত্তর তারাবুনিয়া পর্যন্ত সমগ্র এই পদ্মা নদীতে আমরা আমরা এটাকে নদী ভাঙনের ঝুঁকিমুক্ত করার জন্য স্থায়ী প্রকল্প পর্যায়ক্রমিকভাবে নেব।
দুই হাজার আঠারো সালে নয় দশমিক তিন কিলোমিটার পদ্মার ডান তীর রক্ষাবাঁধের কাজ শুরু হয়ে শেষ হওয়ার কথা রয়েছে দু হাজার একুশ সালের জুন মাসে। শরীয়তপুর থেকে S M Mujibur Rahman, Channel I.